এবার প্রতিবারের তুলনায় অনেক ব্যতিক্রম হয়েছে, তো এটা আসলে অনেক আকর্ষণীয়।
অন্য দেশের একটা উইমেন্স ম্যাচ দেখেন, সেখানে ওভার ক্রাউডেড হয়ে যাচ্ছে স্টেডিয়াম। আমরা যদি সাপোর্ট না করি, আমরা যদি তাদেরকে চিয়ার না করি এসে, তারা তো মোটিভেশন পাবে না।
ইন্ডিয়ার সাথে ম্যাচ ছিল, আমি মারুফ আপার রিকমেন্ডেশন আমি আসছিলাম। তো আমি নিজেকে অনেক মানে ভাগ্যবান মনে করি, আমি ওনার সাথে গ্র্যান্ড সিলেটে এই দেখা করার সুযোগ পেয়েছিলাম।
গতকালকে যে কাপটা উন্মোচন করা হলো, এক্সেলেন্ট। এইটা আমার মনে হয় ওয়ার্ল্ডে একটা রেকর্ড থাকবে, এত সুন্দর।
রেগুলার বলতে নারী ক্রিকেট দলটা আর কি টুকটাক ফলো করা হয়, এই আর কি।
পছন্দের খেলোয়াড়কে?
নিগার সুলতানা, তারপর জি।
বাংলাদেশ দলের ক্যাপ্টেন জ্যোতিরা ইন্টারন্যাশনাল লেভেলে ক্রিকেট খেলছেন, এটা আসলে আপনাকে অনুপ্রাণিত করে কিনা?
জি, অবশ্যই অনুপ্রাণিত করে, যেহেতু আমি একজন মেয়ে আর আমার দেশের একজন প্লেয়ার, তারা খেলতেছে ইন্টারন্যাশনাল পর্যায়ে, তো অবশ্যই এটা আমার কাছে অনেক বড় একটা ব্যাপার।
ট্রফি আনভেলিংটা নিশ্চয়ই দেখেছেন, খুবই ইউনিক একটা ওয়ে ছিল,
হ্যাঁ, এবার প্রতিবারের তুলনায় অনেক ব্যতিক্রম হয়েছে, তো এটা আসলে অনেক আকর্ষণীয়। জি, সিলেটের ঐতিহ্য অনেকটা ফুটে উঠছে, তো এটা সব মিলিয়ে অসাধারণ।
সেটা কেমন খেলা দেখতে এসেছিলেন?
জি, খেলা দেখতে এসেছি। আর আমরা তো অনেকেই বাইরে থেকে সিলেটে পড়াশোনা করতে আসছি, তো স্টুডেন্ট বাজেটের মধ্যে আমাদের পুরো খরচ চালাইতে হয়, তো আর কি টিকিট কেটে সবাই মিলে দেখা আর কি পসিবল না, সবার তো সেম অ্যাবিলিটি নাই, তো এই কারণেই আমরা দেখতে পারতেছি না। বাট মানে আমাদের টিমকে হ্যাঁ অবশ্যই অনেক অনেক শুভকামনা।
টিভিতে নিশ্চয়ই দেখা
ফ্রি টিকিট বলতে এটা ওদেরও তো একটা ব্যাপার আছে, বাট কিছু ডিসকাউন্ট অ্যাটলিস্ট দেওয়া উচিত, তাইলে আমরাও নেক্সট টাইম খেলা দেখতে হ্যাঁ অনুপ্রাণিত হব।
ইন্টারেস্ট হবেন খেলা করতে, খেলা দেখতে এসেছেন স্টেডিয়ামে, অনুভূতিটা কেমন?
জি, আমরা সচরাচর দেখা যায় যে আমরা ছেলেদের যখন বা মেন্স টি-20 ম্যাচ হয় আমরা সবাই এসে থাকি, কিন্তু এই উইমেন্স টি-20 ম্যাচগুলো আমরা দেখতে আসি না। কিন্তু বর্তমান বিশ্বে কিন্তু ছেলে মেয়ে উভয় সমানভাবে এগিয়ে যাচ্ছে, আর বিশ্বের সব জায়গায় সমান তালে এগিয়ে যাচ্ছে। অন্য দেশের একটা উইমেন্স ম্যাচ দেখেন, সেখানে ওভার ক্রাউডেড হয়ে যাচ্ছে স্টেডিয়াম। আমরা যদি সাপোর্ট না করি, আমরা যদি তাদেরকে চিয়ার না করি এসে, তারা তো মোটিভেশন পাবে না, তখন তারা কিভাবে তাদের জীবনে এই ক্যারিয়ারটাকে এগিয়ে নিয়ে যাবে? তো সেখান থেকেই আসা।
সবচেয়ে বড় কথা, তারা কিন্তু রেগুলারলি পারফর্ম করছেন, তারপরও যদি স্টেডিয়ামে মানুষ না আসেন, ভক্তরা না আসেন, সাপোর্টটা না করেন, সেটা কেমন লাগে?
জি হ্যাঁ, তখন সেটা অবশ্যই তাদের দিক থেকে খারাপ লাগবে, কেননা বিগত যতগুলো আমাদের ইন্টারন্যাশনাল গেমস দেখা গিয়েছে কিংবা ক্রিকেটে ইন্টারন্যাশনাল ম্যাচ রেশিও দেখা গেছে, সব ক্ষেত্রে তাদের উইনিং রেশিওটা কিন্তু অনেক ভালো এবং অনেক বড় বড় দলের বিপক্ষেই কিন্তু তাদের আমরা জয় দেখেছি। তো সেইখান থেকে আমার মনে হলো যে না, একটা উত্তেজনাপূর্ণ একটা ভালো খেলা আমরা দেখতে পারবো আজকে, তো তাই আশা।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
গতকালকে ট্রফি আনভেলিংটা তো অবশ্যই দেখে থাকবেন যে সিলেটের যে ঐতিহ্য চা, সেটাকে খুব ভালো মতো হাইলাইট করা হয়েছে। দুই দলের ক্যাপ্টেন মিলে চা বাগান থেকে ট্রফিটা আনভেলিং করলো, সেটা কেমন লাগলো?
আপনারা যখন একটা জিনিস খেয়াল করবেন, বাংলাদেশে যত স্টেডিয়াম আছে এই স্টেডিয়ামটা কিন্তু একদম ভিন্ন ধরনের, একদম চা বাগানের মাঝে, একদম প্রকৃতির মাঝে একটা ডিফারেন্ট ধরনের ভাইবস পাবে। ইভেন বাইরের যে সকল পর্যটকরাও আসে তারাও কিন্তু এই স্টেডিয়ামটাকে অনেক বেশি পছন্দ করে থাকে তাদের ব্যক্তিগতভাবে। তো সিলেটের ঐতিহ্যকে এই স্টেডিয়ামের মধ্যে তুলে ধরা হয়েছে, তো সুতরাং একটা সুন্দর পরিবেশ এখানে।
ভালো লাগছে,
সিলেটের ঐতিহ্যটা সবার সামনে উঠে আসছে, বিশ্ববাসী দেখছে, এটা এই ব্যাপারটা কেমন?
ভালো।
ওইটা দেখে তো আমি বড় এক্সাইটেড, মানে সিলেটের যে ঐতিহ্য ওকে তুলে ধরা, এভাবেই আমি চাই যে আরও উন্নতি হোক বা আরও ম্যাচ আসুক সিলেটে, আরও বড় বড় ম্যাচ আসুক এবং আমাদের সিলেটের যে স্টুডেন্ট যারা আছে তাদেরকে খেলা দেখার সুযোগ করে দিক। আজকে দেখলাম যে ওইখানে কিছু কিছু স্টুডেন্টরা ফিরে যাচ্ছে, তো এইটা যেন আর না হয়, তাদেরকে আমি দেখলাম সাস্টের বড় ভাইয়ের আছে, তারাও ফিরে ফিরে গেছে অনেকে। আমি চাই যে তাদেরকে সুযোগ দেওয়া হোক। আমিও ইন্ডিয়ার সাথে ম্যাচ ছিল, আমি মারুফ আপার রিকমেন্ডেশন আমি আসছিলাম, তো আমি নিজেকে অনেক মানে ভাগ্যবান মনে করি, আমি ওনার সাথে গ্র্যান্ড সিলেটে এই দেখা করার সুযোগ পেয়েছিলাম।
আচ্ছা, এই যে মেয়েরা এত ভালো করছে, ডমিনেট করে খেলছে, তারপরেও মাঠে দর্শক হচ্ছে না, এই ব্যাপারটা কেমন লাগে?
ভালো বলতে হ্যাঁ, দর্শক হচ্ছে, দর্শক এই সিলেটের অনেক ইন্ডিয়ার সাথে ম্যাচ ছিল, আপনি নিশ্চয়ই দেখেছেন অনেক দর্শক ছিল, আমি নিজে ছিলাম এখানে। তো যারা ক্রিকেট লাভার বা যারা ক্রিকেট বুঝে তারা তো নিশ্চয়ই আসবে। এবং সিলেটে আপনি জানেন ক্রিকেট প্রিয়, বিপিএলে আপনি দেখেছেন ওভারলোড থাকে, টিকিটের কালোবাজারি সহ আরও কিছু বিভিন্ন কারণে মানুষ আসতে পারে না। সো এইসব বিষয় বিবেচনা করে মানুষ আস্থা হারাচ্ছে সিলেট থেকে। যদি
বাংলাদেশ দলে আপনার পছন্দের খেলোয়াড় কি?
আমার তো মারুফ আপা, আমার ওনার যে এয়ার সুইংটা আছে না, ওইটা আমার খুব ভালো লাগে। আমি ওনার খেলা দেখে, জ্যোতি আপুর ব্যাটিংটা আমার ভালো লাগে।
আমরা এই দুইজন দুই বন্ধু, আমরা আজকে খেলা দেখতে আসছি আইরিশ এবং বাংলাদেশের। গতকালকে যে কাপটা উন্মোচন করা হলো, এক্সেলেন্ট। এইটা আমার মনে হয় ওয়ার্ল্ডে একটা রেকর্ড থাকবে, এত সুন্দর। এই যে দুইজন অধিনায়ক, এই যে চা বাগানের বাগানে যারা মানে চা করে করে তুলে, তারা যেভাবে ঠিক সেম ড্রেসে একই ড্রেস পরে চা তুললো, তারপরে কাপটে দেখাইলো, এত সুন্দর।
চা কর্মী যারা
আমি এই আমার বন্ধুর সাথে গল্প করতেছি যে গতকালকে একটা জিনিস দেখলাম যে যা রিয়েলি এত নাইস লাগছে আমাদের, এবং স্পেশালি যে আমাদের যে পরিবেশ, স্পেশালি সিলেটের পরিবেশ, এত সুন্দর একটা পরিবেশ যেটা প্রাকৃতিকভাবে আল্লাহ আমাদের দান করছেন আল্লাহ, সেইটাও আমাদের বাইরে প্রকাশ হবে, বিদেশের মানুষ দেখবে যে আমরা বাংলাদেশ কত সুন্দর, বাংলাদেশ সম্বন্ধে যে নেতিবাচক ধারণা আছে ওইটা দূর হবে ইনশাল্লাহ।
যে বাংলা।
ওকে, thank you.
আচ্ছা, এই বয়সে খেলা দেখতে আসার আসলে প্রেরণাটা কোত্থেকে?
আমরা প্রেরণা সাধারণত আমরা তো রিটায়ার্ড মানুষ, এখন মানে ঘরে বসে থাকি, মোবাইল চ্যাট করি অথবা টিভিতে খেলা দেখি। এখন বুঝলাম যখন সিলেটে খেলা হচ্ছে, ঠিক আছে দুই ভাই চলেন, দুই বন্ধু চলেন, একটা এনজয় হলো, খেলাটাও দেখলাম, বসে দেখলাম, এই যে সুন্দর সময়টা পাস হলো সুন্দরভাবে।